নিজের মুখের দিকে নয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? ঠিক আছে,
আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায়
আমিও ভালো আছি।
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কি কি নিয়ে এসছো বাজার থেকে? কালকে যাই বলেন, আমার লাল ওই হালুয়াটা একদম ভালো লাগে না, আমার বরকে আমি গাল দিয়ে বার করে ফেলে দিচ্ছে।
ওটা মিক্সিতে পিসে মতো ই করে নেবে, গুঁড়ো করে নেবে, তারপরে ওই কাটেট করবো।
পিসবো? আচ্ছা, কাস্টার্ড বানাবো আজকে? তো তুমি দুধ আনো না এখনো?
হ্যাঁ, আর যে রাত ভোরবেলা খাবো।
কখন জমবে কখন কাস্টার্ড? ভোরবেলা তো খাবে, কিন্তু কাস্টার্ডের দুধটা আনো, দুধটা আনো, চিনিটা আনো, আর কিছু ফল ফ্রুট লাগবে তো ও কাস্টার্ডে।
কী কী ফল লাগবে?
তুমি কি কি ফল খাবে বলো, সেই ফলগুলোই দেবো। ব্ল্যাক আঙ্গুর, তারপরে কলা দেবো, বেদানা দেবো, একটু আপেল দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর কি বলছি, একদম অল্প নেবে, এখন ফল খাওয়া আমার যাবে নি তো, একদম অল্প। কি অবস্থা বন্ধুরা। আর সজনে ডাঁটার কি খবর? হাল্লা, তুমি চিচিঙ্গা খাওনি? চিচিঙ্গা নিয়ে তুমি আগের বছরে ফেলে দিতাম আমি চিচিঙ্গা।
চিচিঙ্গা খাই তো আমি, আমি ভুলে গেছো? আমি চিচিঙ্গা খেতাম, ওরা চিচিঙ্গা খাওয়া শিখেছিলাম খেতে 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 খেতে।
মাংস নিয়েছো, মাটন নিয়েছো, আর মাছ নিয়ে এসো নি?
মাছ, হ্যাঁ মাছও আছে, এখন মাছ পাচ্ছি, কোনো মাছ নেই।
একরকম কি মাছ নিয়েছো তুমি?
কাটা পোনা, এই কাটা পোনা না, ই মাছ, কাতলা, বড় চাঙা যেতে।
কাতল, কাতলা নিয়ে এসেছো তো? বড় বড় দাগা লাগিয়েছো, ঠিক আছে।
হ্যাঁ,
আর এখন তুমি যে যাচ্ছ, এখন নিচে কি আনতে যাবে?
চিনি, ফল, দুধ, আমি পাই
চিনি, ফল, দুধ, কি আনবে?
আমি পাই।
সজনে ডাঁটা। তুমি সজনে ডাঁটা আনো আজকে, টমেটো সজনে ডাঁটা এরকম রান্না করো।
দেখছি আমি।
আর আম পাওনি?
না না,
এত বেলায় গেলে কি আর হবে। তো কালকের ওই ইগুলো আমি কি করবো, ভাত আগেই চাপিয়ে দিয়েছিলাম, ভাত চাপিয়ে দুজনে একটু চা করে চা খেলাম। কালকে রাত্রে না রুটি মেখে রেখেছিলাম। আর ও বাবু, বাবু আসো একবার উপরে। তুমি ডাক্তারকে ফোন করলে না বিকালে?
আচ্ছা তুমি
ঠিক আছে ঠিক আছে। তুমি শোনো না, ও বাবু, তুমি এই ফার্মেসিটা খোলা রয়েছে নাকি দিয়ে দেখে নাও,
খেতে গেছে।
খুলে ওর সঙ্গে কথা বলে আসবে, ঠিক আছে? যে বিকালে কটার সময় খুলবে, নাই সমস্যা হবে অনেক, তাই না বলেন? গেটটা খুলেই রাখি। এখন আমার ফল টল কিচ্ছু খাওয়া যাবে না বন্ধুরা, তাই জন্য ওকে ফল আমি কদিন না আনতে বারণ করেছি। আর এই যে ছোটো ছোটো পটল এনেছে, দেশি পটল, দেশি পটল ছাড়া আমার খেতে অতটা ভালো লাগে না। চিচিঙে এনেছে, ঝিঙে এনেছে, এই দুটো সবজি আমি নিজে ভালো খাই। এখানে কাতলা মাছ আছে আর মাটন আছে। আর এই যে বেশি করে আদা রসুন দিয়ে এসছে, আমার বর পিসবে, পিষে দেবে। আর এই তো কালকের ইটা দেখে, কালকে কেন কি জানে আমার লাল হালুয়া ওই যে ওইটা আমার মানে কোনোদিনও তো আমি খাইনি, আমার দেখে খুব শখ যায় জানেন। আমি বলি কি নেই, একটু আমি মুখ থেকে ফেলে দিয়েছি ফ্রেন্ড, এমন অবস্থা। আর কালকে রাত্রে আটা মেখে রেখেছিলাম, তো আটা মাখা রাখার পরে সেটা ভেবেছিলাম আজকে আমার বর খেয়ে দিয়ে কাজে যাবে, তো তাই জন্য বলি আলুর পরোটা বানাবো। কিন্তু বর আজকে তো কাজে গেল না, আজকে ছুটি নিল আমার ওষুধ টষুধের জন্য এটা। আর আজকে দেখি একটু টিকিয়া বানাবো, একে ব্লেন্ডারে বাটবো মাটনটাকে, বেটে ওকে আমার মায়ের স্টাইল করে টিকিয়া বানাবো। খুব খেতে ইচ্ছে যাচ্ছে, বর আসুক ভাবি। চলুন ফটাফট আনাজ টানাজ কাটি। আমি তো জানি সজনে ডাঁটা রান্না করবো, দেখি সজনে ডাঁটা পাই নাকি। আজান হচ্ছে, আমার কেমন হচ্ছে বললে বিশ্বাস করবেন নি, খুব খারাপ লাগছে জানেন, অত ভিড়, ভীষণ ভিড়। আর আমার ভালো লাগছে না, একটু ভালো লাগছে না। চলো, আমার সঙ্গে কেন এমন হয় আল্লাহ জানে। প্রত্যেকবারে, প্রত্যেকবারে না, আগের বারে আর এইবারে হচ্ছে। আর কি বলি, ফ্রিজের এই যে এগুলো কালকে বোরখা টোরখা এগুলো ধুতে হবে, এখানে রেখেছি। আর ফ্রিজটা সাফ করছি, ফ্রিজের এগুলো ধুয়ে ধুয়ে রাখছি সব, ফ্রিজ সাফ করবো। এখন না এত চাপের কাজই আমি করছি না, সারাদিন আমি রেস্টে থাকছি, বুঝেছেন? সারাদিন রেস্ট নিচ্ছি আমি, মানে বেশি তো হাঁটা চলা এখন যাবেই না, তাই জন্য সারাদিন রেস্টে থাকছি। তাও সিঁড়ি টিড়ি ভাঙলে না বেশি শরীরটা খারাপ করছে। কী করবো, আদা রসুন করি, চলুন বক বক না করে।
তো বন্ধুরা এক গাদা আদা রসুন নিয়ে বসে পড়েছি দেখেন। এবারে আদা রসুন আরে সব কাটবো, এতটা নেবো না, অর্ধেকটা নেবো, অর্ধেকটা রেখে দেবো যাতে এক সপ্তাহের মতো হয়। বেশি ফের করে রাখলে কি বলুন তো স্বাদটা চলে যায়, তাই না বলেন? যতই ফ্রিজে রাখা হোক না কেন কিন্তু স্বাদটা চলে গেলে কেমন হয় না, এইটাই। তো আদা রসুনগুলো আমি করতে থাকি। আর কয়েকটা সবজি নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন আপনারা। ওই সবজিগুলো সব ইয়ে করব, তুলবো। সব সবজিগুলো তোলার পরে তারপরে আমি ইয়ে করবো, রাখবো ফ্রিজে। আর ফ্রিজে সবজিগুলো তুলে দেবো ভাবছি বন্ধুরা। তো ও আসুক, ও এক্ষুনি চলে আসবে, তারপরেই না আমি ফ্রিজে সবজিগুলো তুলবো। আর এই যে আদা রসুন কার কার ইয়ে করতে ছিলতে বিরক্ত লাগে, আমার তো ভীষণ বিরক্ত লাগে। আর কি বলুন তো, এই বিরক্তর কাজটা একবার করে রেখে দিলে, বেশি করে স্টোর করে রেখে দিলে সারা সপ্তাহ অনেক ইজি হয়, তাই না বলেন? অনেক কিন্তু ফ্রেশ আদা রসুনের আলাদাই স্বাদ, তাই না বলেন? তরকারি আজকাল মানুষ সবেতেই আয় শর্টকাট। আর কি বলুন তো।
হ্যাঁ
হ্যাঁ, রাতে রাত্রে কেটে দিবে, রাত্রে কেটে দিবে।
ভুটকার বাড়িতে
পুরা মাল বুঝলো তো?
আগের 50 টাকা পাইছে দাঁড়িয়ে কাটা, আগের 50
হিসাব হিসাব করলে হয় না শোনা, সব হিসাব মানতে হয় না, বড়
লাও। তুমি ফ্রিজ সাফ করো, ফ্রিজে সব ঢুকাবে তো ফলগুলো। আর কি কি এনেছো সেগুলো দেখাও ফ্রেন্ডদেরকে।
তুমি দেখো দেখো,
ঘরের কাজকর্ম করো একটু,
মাছের করতে পারবো না।
তাহলে কি করবে?
এই
আর তুমি সজনে ডাঁটা পেলে না, তাহলে কি রান্না করবো? পটল আলু মাছের ঝাল। শোনো না, আরে শোনো না, এ মনে করে সবসময় ডাকা মানেই কাজ।
বলো
আদা রসুনগুলো পিসো, এখানটায় গিয়ে আমি বিয়ে বিছিয়ে দিচ্ছি, চাটাই বিছিয়ে দিচ্ছি, বসো বসে কাজ করো। কি ফ্রিজ সাফ করবে?
না, ফ্রিজটাই করে দাও।
তাই সাফ করো, প্রথমে ফ্রিজ অফ করে দাও, চলে যাও, তখন কিছুই নেই ফ্রিজে, মাছ মাংস। সার্ফ পানি দিয়েই করবে, ফ্রিজ সাফ করবে পুরো। আর তুমি ওই পাখাটাকে নিচে করো তো, ভাঙ্গারকে দিয়ে দেবো, ঠিক করাতে হবে না ভাই, অনেক টাকা বিল আসবে। পাখার তার ফার কি আমার মিসি তাকে কত যত্ন করে রাখছে বাবা, তার ফার কেটে দেয়। আরে হাই বন্ধুরা, কি অবস্থা করেছে। আচ্ছা আচ্ছা বাবু, আরো ফ্রিজটা টানো এদিকে, আরো নোংরা বেরোবে। কিছু ব্যবস্থা করো বাবু এই ফ্রিজে, তার কেটে দিলে না পুরো সর্বনাশ হয়ে যাবে। তেলটা নিয়ে নি বন্ধুরা। আর এই দেখুন ফ্রিজটা এখানটায় ছিল, এখানটা কত কিছু জমিয়েছে শুধু। আর এই যে বরমশাই ফ্রিজ সাফ করছে, সাফ করুক। আর এই যে আমার ঘরের পরিস্থিতি এখন এইরকম। এই যে তরমুজ আরে সব এনেছে দেখুন, ফল টল এক গাদা এনেছে। আর মাছ, কিছুটা মাছ ফ্রিজে স্টোর করে রাখবো কাঁচা, আর কিছুটা ভেজে রাখবো। এর মধ্যে 2 পিস মাছ নেবো। এইদিকে মাছের দেখুন তেলটা, এই ডিম নিয়ে এসছে। আর এইদিকে পটল আলু রান্না করবো আজকে। জানি সজনে ডাঁটা আলু টমেটো ফমেটো দিয়ে রান্না করবো। এখন সজনে ডাঁটা উঠছে, ভালো লাগবে খেতে, কিন্তু আর কি হলো, সজনে ডাঁটা পেলো নি আমার বর। তেল এটাও অল্প করে দিই ভাজার জন্য। বিসমিল্লাহ, দাঁড়ান। পটল আলু না ভেজে খেয়ে রান্না করলে না আমার যেন পটল আলু ভালো লাগে না, এটা আমার মতে, সকলের না। রান্নাটা যে যার মতো সে তার করে, তাই না? এদিকে লাইটটা জ্বালায় বাবু, লাইট জ্বালাচ্ছি। হ্যাঁ, আমার বরফের ঝামেলা করে লাইটের নিয়ে, এখন প্রচুর ঝামেলা করছে আমার ওপর লাইট জ্বালানো নিয়ে, জানেন ফ্রেন্ড। বলছে তুমি বিল বেশি উঠিয়ে দিচ্ছ পায়েল। ধরুন মাছটা বড় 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 পিসগুলোই রেখে দিয়েছি। বিসমিল্লাহ।
3 পিস থাক, তাই না? আমি এই যে পটল আলুটা দিয়ে দিই, নুন হলুদ মেখিয়ে ভাজছি। তারপরে যেমন মশলা কষিয়ে রান্না করে তেমন কষাবো। আর এই যে এইদিকে আদা রসুন কাঁচামরিচ এগুলো সব বাটবো ও করে। গ্যাসটা জোরে করে দিই দুদিকে, তাড়াতাড়ি হয়ে যায়। আমার মাংস টাংস সব দিতে হবে। আর এই যে দেখিয়ে দিই, ভাত হয়ে গেছে অনেক আগেই। এই যে মাছের পিস, এগুলো কাঁচাই রেখে দেবো ফ্রিজে। আর কয়েক পিস কেন ভেজে রাখছি, সকালবেলার দিক করে বর কাজে যাবে যখন একটা সবজি রান্না করবো, আর তাতে একটু মাছ ফেলে দেবো, হয়ে যাবে। ভেজে রাখলে মাছ অসুবিধা হয় না ফ্রিজে, আর ওই কাঁচা বরফ ছাড়ানো প্রচুর ঝামেলা। তো চলুন কাজ করি। হ্যাঁ, ফ্রিজে এগুলো দাঁড়ান, ভালো লাগছে না জানেন, দেরি হয়ে গেল না, কাজ করতে ইচ্ছা করে না একবার করে। হ্যাঁ, আজকে কাজ করতে বড় আছে, কাজ করতে ইচ্ছা করছে। ও বাবু, পুরো ঘর, গোটা ঘর ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, তুমি খুলে দাও, দরজা খুলে দাও। এটা ধুয়ে নি, ধুয়ে একেবারে মিক্সিতে তুলে দিই, তাই না? কাঁচামরিচগুলো কদিন ধরে ফ্রিজে পড়ে আছে, এগুলো বেটে ফেললে ঝামেলা চুকে যায়, তাই না? পানি দিয়ে ধুই। অমন করে রাখো নি, অমন করে রাখো নি, ভালো করে রাখো ফ্রিজে।
এই তো
হ্যাঁ, ফলগুলো ভালো করে। কত কলা টলা কিনি।
পাঁচটা কলা কিনেছি, কলা কোথা কলা? তুমি একটা খাওয়া লোক নাকি? না কিনলেও তুমি ছোটো কলা কিনলেও ছোটো বড় মাছ বড় বয়স মানুষ নতুন হলে যেন ফল নেওয়া, বুঝলে তো?
তো ফ্রেন্ড, রান্না বান্না সব কমপ্লিট। এবারে গ্যাস ট্যাস ভালোভাবে মুছে দিচ্ছি। বরকে বললাম একটু ফুটেজটা নিয়ে দাও তো, তো এই জন্য ও ফুটেজটা নিচ্ছে। এই যে দেখুন ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। কালকে রাত্রে করেছি, তার জন্য না ফের কী বলুন তো, রান্না টান্না করার পরে অনেকটা নোংরা হয়ে যায়, সেটা করতেই হয় ক্লিন। আর এই যে দেখুন ফ্লোর, এইগুলো গ্যাস ফ্লোরই বলি। তারপরে গ্যাসে দেখুন বেসিংয়ে যত এঁটো কাটা পড়েছিল সেগুলোও মেজে নিচ্ছি একটা একটা করে। কড়াইটা কত নোংরা হয়েছে দেখেছেন, জালি একটা ভালোভাবে কিনতে হবে। তো কড়াইটা ভালোভাবে ঘষে ঘষে আমি পরিষ্কার করবো লাস্টে। তো আগে যে দেখতে পাবেন না দেখিয়েছি জানিনি। এই যে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে আর আমার বর কী কী গুছিয়েছে, কী কী কাজ করেছে আপনাদেরকে একটু দেখাক, দাঁড়ান আপনারাও দেখেন। এই যে ঘরটা ওই পরিষ্কার করেছে, আর এই মাদুরটা কিনেছি নিচে দিয়ে, আর এই ঘরটাও পরিষ্কার করেছে দেখেন।
তাই জন্য দেখাচ্ছে ঘর মুছেছে ও। আর এই যে মাদুরটাও দেখাচ্ছে, মাদুরটা কেনা হয়েছে বলে। যাই ভালো, খুব ভালো ভিডিও বানিয়ে দিয়েছে আমার, দেখে খুব শান্তি। ঘরটার সব কিছু নিজেই পরিষ্কার করেছে আজকে, অনেক কাজ করে দিয়েছে আমার। আর এই যে মশাই, তারপরে এই যে দেখুন ফ্রিজটা দেখাচ্ছে, কেমন ফ্রিজটা পরিষ্কার করেছে, নিজে সব ফ্রিজ ক্লিন করেছে, হয়ে করে দেখেন সব কিছু ও নিজেই সব এটা স্টোর করে সব কিছু রেখেছে।
কোনটা কোন কথা কাজ করে সুচি নয়।
আর ঘুরে ঘুরে কেমন দেখাচ্ছেও দেখেছেন, একবারও বলি না আমি দেখানোর কথা, কিন্তু নিজেই সব দেখাচ্ছে ঘুরে ঘুরে। আর বাথরুমও সাফ করেছে, নিজেই সাফ করেছে সব কিছু। আমি বলছি আচ্ছা ঠিক আছে, এবারে বন্ধ করে দাও। আমাকে বললো না না দাঁড়াও আরও কি দেখাই। তো এবারে বাসন কুসন সব আমার মাজা হয়ে গেছে, আমি ধুয়ে নিচ্ছি। কি বলুন তো, এমন একটা ক্যামেরাম্যান থাকলে খুব ভালো লাগে, সত্যিই তাই। তো একটা একটা করে ধুয়ে নিচ্ছি, বা কড়াই টড়াই সব কিছু। আর আমি অনেক কথা বলছিলাম আমার বরের সঙ্গে, তো আমরা অনেক গল্প করি দুজনে কাজ করতে করতে। আর আমার বর যখন ছুটিতে থাকে ও আমার অনেক হেল্প করে দেওয়ার চেষ্টা করে, তবে হ্যাঁ অনেক বিরক্তও করে, মাথা প্রচুর বিরক্ত করে, মাথা বিরক্ত করতে করতে অনেক হেল্প করে এরকম। যাই হোক, তাও তো অনেক অনেক স্বামীরা করেই না, তাই না? এটা নিয়েও মানুষের অনেক ঝামেলা ঝগড়া হয় যে তুমি কিছু ঘরে থাকলে কাজকর্ম করে দিতে করে দাও না, এই সেই, কিন্তু না, আমার করে দেয় সব, আর অনেক বিরক্ত করে এটাই। আর এই যে গ্যাসটা ন্যাকড়াটা ভিজিয়ে ভালোভাবে মুছে দিচ্ছি গ্যাসের উপরটা। তারপরে দেখেন তো বন্ধুরা, ও দুটো বেডরুম মুছেছে, আর এদিকের এটা হলটাও মুছেছে। আমি তারপর বলি না পুরোটা আমি মুছে দিই, কিচেন টিচেন ভালো করে পরিষ্কার করে দিই। আর যাই হোক, বেটা ছেলে মানুষ সব, ওরা কি আর গুছিয়ে কাজ করতে পারে বলুন? চেষ্টাটাই অনেক, চেষ্টা করে করে।
বন্ধুরা এই যে এই মাদুরটা কিনে এনেছে, আর কি কি রান্না করেছি দেখিয়ে দিই আপনাদেরকে ফাইনাল লুক। আর খাটে খাবো না বাবা, ফাইনালি এই মাদুর এই কিনে এনেছে বলি, এখান থেকে কিনলাম আমি 100 টাকা দিয়ে। লোকটা কত ঝামেলা করছে, বলে 100 টাকার জিনিস 100 টাকা করে বিক্রি করতে এসেছে, নাটক করছে আমার সামনে, বলছে এইগুলো 100 টাকায় দেয়। আমি বলি আপনি তো 100 টাকা করেই নিয়ে এসছেন। তো এই যে ভাত অল্প করে, আর এতে দাঁড়ান, আমি ভেবেছিলাম নিম পাতা আনবে, নিম পাতা ভর্তা করবো আলু দিয়ে। আর এই যে মাছের নিয়ে এসে মাছগুলো বোঝা যাচ্ছে না, এত হালকা হালকা করে, মানে ঝোল রাখিনি বলতে গেলে। দুটো চাকা আর এক ইয়ে ছিল মাছের ডিম, মাছের ডিম দিয়েছি। এই তো মাছের ঝাল, ভাত আর আলু পটলের তরকারি, ব্যাস আর কিছুই না বন্ধুরা। তো খাওয়া দাওয়া করি, এইখানে আমার গ্লাসে জল খাবো, বর খাবে এতে জল বোতলে। তো খাওয়া দাওয়া করে নিয়ে ফ্রেন্ড।